হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি Abir I T, Abir from Abir I T, আপনাদের সবার জন্য আজকে একটা নতুন সাইট নিয়ে আসছি। যে অনেকে বলেন যে ভাই কোনো ভিডিও দিচ্ছেন না, আবির ভাই কি হচ্ছে, কোনো ভিডিও দিচ্ছেন না কেন, একটু আপডেট দেন না, বা এই সে অনেক কিছু আমার নামে অনেক এক্সকিউজ আমি শুনলাম। তো এত কিছু এরপরে আমি অবশ্য আমি পেমেন্ট শিওরের জন্য আমি কোনো ভিডিও করতেছি না, এই জন্য যে এই সাইটটার নাম আমার কাছে অনেক আগে আসছে, কিন্তু পেমেন্টটা আমি একবারে পেমেন্ট প্রুফ ছাড়া আমি আর কি ভিডিও দেই না, তো এই জন্য আর কি। তো আপনাদের আজকে যে নতুন সাইট নিয়ে কথা বলবো সেটার নাম হলো আর্ন ওয়ালেট, ঠিক আছে? তো সেটার আপনারা সেটার আর্ন ওয়ালেট যেটা, সেটার আপনারা ব্যালেন্সটা আপনি বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। ইভেন আপনি বিকাশ হোক, আপনার রকেট হোক, রকেট সার্ভিস, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আপনারা যে কোনো মাধ্যমে টাকা যেহেতু পেয়ে যাবেন, আর সেটার আর্নিংটাও অনেক বেশি, অনেক বেশি। আপনাদের ইজি আর্নে তো মাঝে মাঝে একটু কম আর্ন দেয়, কিন্তু ওইটার আর্নিংটা অনেক বেশি, অনেক বেশি এটা থেকে, ইজি আর্ন থেকে। আর ইভেন সেখানে আপনি ভালোভাবে আপনার পেমেন্ট সিস্টেম অনেক ভালো, সেখানে পেমেন্ট সিস্টেম নিয়ে কোনো ভয় নেই, ইনশাল্লাহ কোনো ভয় নেই। পেমেন্ট আপনারা পাবেন, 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 হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাচ্ছে, কোনো একটু পেন্ডিংয়ে রাখতেছে না, আপনাদের পেমেন্ট দিয়ে দিচ্ছে। তো আপনারা আর ইভেন এটাতে এমবি খরচ খুবই কম। আপনারা যারা এমবি নিয়ে মানে ভয় পান যে ভাই এমবি কিনে ইউজ করি তেমন একটা পেমেন্ট পাই না, তো এত সমস্যা, কিন্তু এটাতে এমবি খরচ একবারে কম, দিনে মাত্র তিন চার এমবির মতো মাত্র ইউজ হয়। আর খুবই সহজ, ইভেন খুবই তাড়াতাড়ি আপনারা ইনকাম করতে পারবেন, আর অনেক অনেক বেশি ইনকাম করতে পারবেন। আর সেখানে হচ্ছে কি, আপনি এখানে অ্যাপস ইনস্টল করতে হবে না, কোনো কিছু করতে হবে না, অ্যাপস ডাউনলোড করতে হবে না, ইনস্টল করতে হবে না, এত কোনো ঝামেলা না। এখানে শুধু আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখবেন, আর ভিডিওগুলো খুব অল্প সময়ের ভিডিও, আপনি ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনার কাজ শেষ। এই যে এরকম ভিডিও আসবে, তো ভিডিওগুলো আপনার দেখবেন, ভিডিওগুলো দেখলে আপনার এই কাজ শেষ। এই যে এখানে ভিডিও আসছে আমার অনেকগুলা, এরকম ভিডিও দেখলে আপনার কাজ শেষ। তো এখন কত হলো এই সাইটটাতে আপনি কাজ করবেন কিভাবে, প্রথম অবস্থা আপনি মানে ইয়ে খুলবেন কিভাবে, অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমি বলি যে অ্যাকাউন্ট আপনি কিভাবে খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনি এই যে এখানে রেজিস্ট্রেশন, আপনি এই যে রেজিস্ট্রেশনে যাবেন, ঠিক আছে? আপনি রেজিস্ট্ আপনি না, প্রথমে আপনি ইয়ে করবেন, অ্যাকাউন্ট খোলার জন্য আপনি প্রথমে ধরেন আপনার যে কোনো একটা ডিফল্ট ব্রাউজারে যাবেন। ডিফল্ট ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন যে earn wallet, E A R N earn, W A double L E T, earn wallet, earn wallet লিখে সার্চ করবেন। আর্ন ওয়ালেট লিখে সার্চ করলে এই যে এরকম দেখুন, আর্ন ওয়ালেটে কিন্তু স্পেস দিবেন। আপনারা অনেকে স্পেস দিয়ে বলেন যে ভাই কিছু আসতেছে না, কিচ্ছু আসে না, কি আসে কি আসে। আর্ন ওয়ালেটে কিন্তু কোনো স্পেস নাই, আমি কিন্তু স্পেস দেই নাই, দিয়ে আর্ন ওয়ালেট একসাথে লিখবেন। লিখে এই যে আর্ন ওয়ালেট হোম এটা চলে আসছে, এটাতে আমরা ক্লিক করব, ঠিক আছে? এটাতে ক্লিক করলে আমাদের নতুন একটা পেজে নিয়ে যাবে। তো আমরা সেখানে গেলে আমরা এই যে এই ধরনের একটা পেজ পাবো। তো আমার তো ধরেন আমার লগ ইন করা ছিল এই জন্য এরকম আসছে। তো এই যে দেখুন এরকম আসবে আপনাদের, আপনাদের সবার এরকম এরকম পেজ আসবে। তো আপনারা কি করবেন, আপনারা তো আপনাদের তো যেহেতু আইডি খুলে নিয়ে আপনারা লগ ইন কিভাবে করবেন, তো আপনারা কি করবেন, সিম্পলি আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন, ঠিক আছে?
এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করলেন, তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনি এখানে ফুল নেম দিবেন। মনে রাখবেন কিন্তু ফুল নেমটা কিন্তু হবে আপনার পরবর্তীতে, এটা কিন্তু আপনার মানে রেফারেল আইডি হয়ে যাবে। আপনি যখন যাকে রেফার দিয়ে শেয়ার করবেন এই ফুল নেমটার উপরে কিন্তু আপনার রেফারটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি সবাইকে বলবো যে আপনারা একটু ছোট নাম দিবেন যেন আপনার রেফার করতে সুবিধা হয়, সবার সাথে শেয়ার করতে একটু সুবিধা হয়, তার জন্য একটু ছোট নাম দিতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের জন্য মনে হয় ভালো হবে। আর আপনারা ইচ্ছা বড় দিলেও দিতে পারেন যে ভাই আমি বড় বড় শেয়ার করবো, তাহলে সমস্যা নেই, আপনাদের ইচ্ছা, কোনো সমস্যা নেই। তো আপনারা এটা দিবেন। আর এরপর আপনি এখানে একটা আপনার ফোন নাম্বার দিবেন, আপনার যে কোনো একটা ফোন নাম্বার দিতে পারেন, যে কোনো সিমের ফোন নাম্বার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে আপনি একটা ইমেল দিবেন। তো ইমেলের ক্ষেত্রে আমি বলি যে ইমেল যেটা দিবেন, ইমেলটা একটু যেন ভালো ইমেল হয়, যে আপনার সেই ইমেলে কিন্তু আপনার পরবর্তীতে পাসওয়ার্ড পাসওয়ার্ডটা যেন ভালো স্ট্রং পাসওয়ার্ড হয়। আপনার ইমেলে ইমেলের পাসওয়ার্ড আপনাদের বলি, পাসওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অনেকে ফোন নাম্বার দিয়ে দেন বা অনেকে নিজের নামটা দিয়ে দেন, আসলে এগুলো দেওয়া কিন্তু আসলে অনেকটা ভালো না। কারণ হচ্ছে যে আপনার যেন পাসওয়ার্ডটা এমন দিবেন যেন কেউ পাসওয়ার্ডটা ভাঙতে না পারে। তো আপনারা পাসওয়ার্ড এরকম দিতে চেষ্টা করবেন, ধরেন ক্যাপিটাল লেটার, স্মল লেটার, তার সাথে আপনার সিম্বল, তার সাথে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স যেন মিল থাকে, এই ধরনের যদি আপনি ভ্যারাইটিস দেন তাহলে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হয়, ঠিক আছে? তা আপনি এই যে দেখুন, আমি দেখুন এখানে এই যে আপনি ধরেন আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, এই যে ধরুন আমি এখানে পাসওয়ার্ড দিচ্ছি এ, ধরেন এটা এটা এটা, তো আমি ধরেন এটা দিলাম, তারপরে ধরেন এই আবার মিক্স করে দিলাম, তারপরে এই দিলাম, এই দেখুন এই কিন্তু এই স্ট্রং আসছে কিন্তু, দেখছেন আমি কিন্তু কত ধরনের মিক্স করে দিলাম। সাপোজ আপনি এমন কিছু দিবেন, আবার ধরেন স্ট্রং দিলেন আপনার মনেই নেই, তখন তো আবার হবে না। আপনি দিবেন যেন আপনার মনে থাকে এই ধরনের একটু স্ট্রং বিভিন্ন ক্যারেক্টারিস্টিক মিক্স করে দিবেন। ধরেন এই যে ধরেন আপনি এই ধরেন এখানে ওয়ান টু দিলেন, এখানে থেকে ধরেন এইগুলো দিলেন, তারপর আবার এখানে ধরেন এইগুলো দিলেন, এই দেখুন আপনার কিন্তু স্ট্রং হয়ে গেছে, ঠিক আছে? এরকম স্ট্রং একটু ভালো পাসওয়ার্ড দিতে চেষ্টা করবেন যেন আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হয়। সব যে কোনো আপনি কাজ করেন, যে কোনো সাইটে কাজ করেন, স্ট্রং পাসওয়ার্ড দেওয়া কিন্তু ভালো, ঠিক আছে? তো আপনি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিবেন। আর এই যে আপনি ইউজার নেম দিবেন, ইউজার নেম কিন্তু মনে রাখবেন, ইউজার নেম দিয়ে কিন্তু পরে আপনার আইডিতে লগ ইন করতে হবে। আমি যখন লগ ইন করবো আপনার তখন ইউজার নেম আর পাসওয়ার্ডটা লাগবে, ঠিক আছে? তো ইউজার নেমটা আপনি ওইভাবে দিবেন যেন মনে থাকে আপনার ইউজার নেম দিয়ে লগ ইন করতে হবে। আর এরপর আপনার অ্যাকাউন্ট টাইপ, এখন অ্যাকাউন্ট টাইপই কি, অ্যাকাউন্ট টাইপ দেখুন আমরা কিন্তু এখানে তিনটা অপশন আছে, দেখুন সিলভার, গোল্ড, প্লাটিনাম। সিলভার যেটা, সে আইডিটা যখন আপনি অ্যাক্টিভ করতে যাবেন তখন সেখানে আপনার পঁচিশ ডলার লাগবে, বর্তমানে পঁচিশ ডলার লাগবে, ঠিক আছে? আর গোল্ড যেটা, সেটাতে আপনার চল্লিশ ডলার লাগবে, গোল্ড আইডিটা অ্যাক্টিভ করতে চল্লিশ ডলার লাগবে। আর প্লাটিনাম অ্যাক্টিভ করতে আপনার লাগবে ষাট ডলার। সিলভার যখন আপনি অ্যাক্টিভ করবেন তাহলে আপনি প্রতিদিন এক ডলারের চেয়ে বেশি, এক ডলার ধরেন বিশ সেন্টের মতো বা এক ডলার সামথিং সেন্ট আপনি আর্ন মানে প্রতিদিন ইনকাম করতে পারবেন। আর গোল্ড, গোল্ড যদি আপনি চল্লিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করেন তাহলে আপনি প্রতিদিন দুই ডলার আশি সেন্ট ইনকাম করতে পারবেন, একবারে দুই ডলার আশি সেন্ট ইনকাম করতে পারবেন। আর প্লাটিনাম যদি আপনি দেন তাহলে আপনি তিন ডলারের চেয়ে বেশি ইনকাম করতে পারবেন, প্রায় সাড়ে তিন ডলারের মতো আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। তো আপনার ইচ্ছা, আপনি ধরেন আপনি পঁচিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করবেন তাহলে আপনি সিলভার সিলেক্ট করবেন, বিশ ডলার দিয়ে অ্যাক্টিভ, চল্লিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করবেন তাহলে আপনি গোল্ড সিলেক্ট করবেন, আর আপনি ষাট ডলার দিয়ে অ্যাক্টিভ করবেন তাহলে আপনি প্লাটিনাম সিলেক্ট করবেন, ওকে, সেটা আপনার চুজ অনুসারে আপনি যত দিয়ে। আর রেফার, রেফারে আপনি কি দিবেন? রেফারে আপনি দিবেন কি, যেহেতু আপনাদের রেফার তো দিতে হবে আইডিটা খুলতে হলে, তো আমি আশা করি যেহেতু আমার ভিডিওটা দেখছেন তো আশা করি যে আমার রেফারটাই দিবেন। আর আপনাদের সবাইকে বলি, এখানে কিন্তু ভিডিও কিন্তু আমার শেষ না, আমার ভিডিও কিন্তু আরও কিছু কথা আছে, তো আপনারা পুরোটা ভিডিও দেখবেন তাহলে আপনাদের জন্য ভালো, যে পুরোটা ভিডিও দেখে আপনারা কাজ শুরু করবেন তাহলে ভালো হবে। তো বলি আমার এই কিন্তু এই রেফারেল কোডটা দিবেন যে A V I R Abir one seven J A N two double one zero four two two double one zero four two, এটা দিবেন, এই রেফার কোডটা দিবেন। রেফার কোডটা দিলে যে কোনো অসুবিধায় যে কোনো আপনাদের প্রয়োজন আমি আছি ইনশাল্লাহ আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আপনারা যদি ফোনও না দিতে পারেন তাহলে টেক্সট করেন যে ভাই আমি আইডি অ্যাক্টিভ করবো বা আমার আইডিতে সমস্যা হচ্ছে বা এই সমস্যা সেই সমস্যা, যে কোনো এই অ্যাপস হোক অন্য অ্যাপস হোক, যে কোনো বিটিসি সাইট হোক, আপনার পিটিসি সাইট হোক, ইভেন আপনাদের যে কোনো অ্যাপস ট্রিটস আপ হোক, আপনার আর্ন ইজি আর্ন হোক বা মাজুমা হোক বা আপনার ধরেন বিটকয়েনের কোনো সাইট হোক, যে কোনো সাইট আপনাদের যে কোনো প্রবলেম আমার সাথে শেয়ার করতে পারেন, ইনশাল্লাহ আমি সলভ করতে চেষ্টা করব। তো আপনারা এটা দিয়ে তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার তো অলরেডি রেজিস্ট্রেশন করাই আছে, এই জন্য আমি লগ ইন করবো। তো আমি তো লগ ইন করবো। তো আপনারা আচ্ছা একটা কথা বলে দিই, আপনারা তো লগ ইন করবেন, তো আপনারা ধরুন এই আইডিটা অ্যাক্টিভ করতে আপনারা তো ধরেন ডলার দরকার হবে, তখন আপনারা কার থেকে ডলার নেবেন? যেহেতু ইনশাল্লাহ আমি মনে করি যে আমার থেকে ডলার নেবেন, আর আমার লেনদেন সম্পর্কে যেহেতু আমার চ্যানেলে অনেকেই আসছে, তো আমার লেনদেন সম্পর্কে আপনারা হয়তো ইনশাল্লাহ অবগত যে আমি কেমন লেনদেন করি। তো ওই অনুসারে আমি আশা করি যে আমার থেকে আপনারা লেনদেন করে আপনারা ডলার নেবেন। আমি ডলার ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু কম দামে পারি আমি ডলার দিব। আর বিশেষ করে আমার রেফার দিয়ে তো আর কথা নাই বললাম, আপনারা তো আপনারা এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, zero one nine eight four six double five three six seven, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের যে কোনো প্রয়োজন আমি ডলার, আমার রেফার হোক অন্য রেফার হোক, আমি ডলার দিব ইনশাল্লাহ। তো আপনারা এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আপনাদের আচ্ছা ভিডিওতে ফিরে যাই, মূল ভিডিওতে, সেখানে আপনারা লগ ইন করবেন। তো লগ ইন করবেন কিভাবে? এই যে আপনার এখানে লগ ইন আসলে তো আপনি আপনি তো আপনার তো লগ ইন হয়ে গেছে, আপনার তো লগ ইন হয়ে যাবে। তো আমার তো এখন লগ ইন করে ঢুকতে হবে, যেহেতু আপনাদের দেখালাম। তো আমি আপনারা যখন আইডিটা খুলে যখন আপনারা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, সাথে সাথে আপনি কিন্তু আপনাদের এই ধরনের একটা উইন্ডোজ চলে আসবে। তো আপনারা এই ধরনের একটা যখন ফেস পাবেন, তো এখানে আপনাদের আপনাদের কিন্তু এরকম থাকবে না, একটু চেঞ্জ থাকবে। যে এখানে দেখুন ফান্ড উইথড্র, তারপর আপনাদের send money, balance and transaction, upgrade your account. এটা কিন্তু আপনার আপগ্রেড your account থাকবে না, আপনাদের তখন থাকবে যে মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ, এই ধরনের একটা কথা থাকবে। তো আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে তখন, যেহেতু আপনাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ করা নাই, তো আপনারা তখন ধরেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। তো আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে তো ডলার লাগবে, আমি তো বললাম আমি ডলার আমার থেকে নেবেন। তো আপনারা তখন যখন আপনাদের ডলার অ্যাকাউন্টে চলে আসবে তখন আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভে ক্লিক করবেন। সাথে সাথে আপনার যদি পঁচিশ ডলার থাকে তাহলে আপনার সিলভার সিলভার আইডি যে সিলেক্ট করে আসছেন, পঁচিশ ডলার নিলেন, তাহলে আপনার সিলভার অ্যাক্টিভ হয়ে যাবে।
ধরেন আপনি গোল্ড ইয়ে করলেন, আপনার চল্লিশ ডলার অ্যাকাউন্টে থাকলে আপনার গোল্ডটা অ্যাক্টিভ, অ্যাক্টিভে ক্লিক করলে আপনি গোল্ড অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে দেখি আপনাদেরকে কাজটা দেখাই আমি, কাজটা কি, কাজটা কিভাবে করবেন। এই যে এখানে দেখুন যে আমি দেখাই, এই যে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু এই যে এখানে টোটাল ক্লিক ইনকাম এখানে ফর্টি এইট সেন্ট, আটচল্লিশ সেন্ট আমার এখানে আমি ক্লিক ইনকাম করছি। তো আপনারা এই যে দেখুন আটচল্লিশ সেন্ট, আমি দেখুন এখন আমি কিন্তু এই ভিডিওসে ক্লিক করবো, যেহেতু আমি অ্যাকাউন্টে অ্যাক্টিভ করা, তো আমি ভিডিওসে ক্লিক করলে আমার এখানে ভিডিও দিচ্ছে। তো যারা সিলভারে অ্যাক্টিভ করবেন তারা তেরোটা ভিডিও পাবেন, যারা গোল্ডে অ্যাক্টিভ করবেন তারা ছাব্বিশটা ভিডিও পাবেন, আর যারা প্লাটিনামে অ্যাক্টিভ করবেন তারা উনচল্লিশটা ভিডিও পাবেন। তো প্রতিটা প্রতিটা ভিডিওতে কিন্তু আপনি আট সেন্ট করে পাবেন, প্রতিটা ভিডিও দেখলে আপনি আট সেন্ট পাবেন। আর ভিডিও দেখাও একবারে সহজেই। দেখুন আমার এখানে আমি কিছু ক্লিক করছি, আমার এখানে আর প্রায় বিশটার মতো, বিশটা আছে, আমি ছয়টা ক্লিক করে ফেলছি। তো এগুলো করে ফেলবো। তো আপনাদের দেখাই, এই যে আমি ক্লিক করলে সাথে সাথে কিন্তু ইনকাম হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো এমবি কিন্তু যাবে না, আপনার তিন চার এমবি যাবে। আপনারা দেখুন এই যে আমার এমবি কিন্তু যাবে না তেমন একটা। এই দেখেন আপনি, আমি এই যে ভিডিও ভিউতে ক্লিক, ভিডিও ট্যুরে ক্লিক করলাম, এই দেখুন এই যে ভিডিওটা ইয়ে হচ্ছে। তো আমি কিন্তু ভিডিওটা কিন্তু দেখবো না। এই যে আমি এখানে এই যে দেখুন এই যে কমতেছে আমার আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এই যে আমার ভিডিওটা কিন্তু ধরেন আমার দেখতে হলো না, আমার কিন্তু এখন কিন্তু আমার সেন্টটা ইনকাম হয়ে যাবে। এই দেখুন আমার এই যে ফেসটা আপনা আপনি রিফ্রেশ হয়ে গেছে। এই দেখুন আমি এখন কিন্তু আমার অ্যাকাউন্টে যাবো, এই অ্যাকাউন্টে গিয়ে কিন্তু আমার দেখুন এই যে এখানে আমার বিশটা ভিডিও ছিল, এখন দেখুন উনিশটা হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু একটা ভিডিও কিন্তু দেখা হয়ে গেছে, আপনারা কিন্তু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন, উনিশটা ভিডিও একটা ভিডিও তো দেখা হয়ে গেছে। আমি এবার দেখাই আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল তখন আপনার মনে আছে কিন্তু আটচল্লিশ সেন্ট, আটচল্লিশ সেন্ট ছিল। এখন আপনাদের দেখাই যে মাই অ্যাকাউন্টে গেলাম, মাই অ্যাকাউন্টে দেখুন আমার এখন কত সেন্ট আছে। এই যে মাই অ্যাকাউন্টে এখন কত সেন্ট, ছাপ্পান্ন সেন্ট। এই যে আমার অ্যাকাউন্টে এখন কত সেন্ট, ছাপ্পান্ন সেন্ট, ঠিক আছে, ফিফটি সিক্স সেন্ট আছে আমার অ্যাকাউন্টে, জিরো ফাইভ সিক্স সেন্ট আমার অ্যাকাউন্টে কিন্তু এখন ছাপ্পান্ন সেন্ট আছে। তো আপনারা এই যে আমার আট সেন্ট কিন্তু দিয়ে দিচ্ছে, আমার আটচল্লিশ সেন্ট ছিল, আটচল্লিশের সাথে আরো আট সেন্ট যোগ হয়ে ছাপ্পান্ন সেন্ট হয়ে গেছে। তো আমি যখন এই ছাব্বিশটা ভিডিও দেখবো তখন আমি দুই ডলার আশি সেন্ট পাবো প্রতিদিন, দুই ডলার আশি সেন্ট দিয়ে দেখুন যে আপনারা কয়দিন আপনাদের পনেরো পনেরো থেকে আপনাদের ষোলো দিনের মধ্যে, ষোলো সতেরো দিনে আপনার প্রায় আপনার ধরেন আপনি চল্লিশ ডলার দিয়ে অ্যাক্টিভ করছেন, আপনার চলে আসবে, আপনার কিন্তু খুব জলদি চলে আসবে, খুব তাড়াতাড়ি এখানে ইনকাম। আর আপনার এখানে কিন্তু পেমেন্ট সিস্টেম কিন্তু একবারে ইজিতে, আপনার রকেটে আর বিকাশে, আপনি রকেটে বা বিকাশে আপনি উইথড্র করতে পারবেন। তো আপনাদের আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিতে পারেন, কাজ শুরু করতে পারেন। আর যত তাড়াতাড়ি কাজ শুরু করতে পারেন আমি মনে করি ততই ভালো, পারলে আজকেই কাজ শুরু করেন। আর আপনারা আশা করি যে আমার রেফার দিয়ে খুলবেন, আর আমার সাথে আমার ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ফোন নাম্বারটা আপনাদের বলে দিচ্ছি, এই যে zero one nine eight four six double five three six seven. আর যারা ইজি আর্নে কাজ করতে চান তাদেরকেও বলি যে ইজি আর্নে আমি আইডি অ্যাক্টিভ করে দেই আমার কাছ থেকে। ইনশাল্লাহ আমি মনে করবো যে সবার থেকে কম দামে ডলার নিয়ে আপনারা অ্যাক্টিভ করতে পারেন। আর ইজি আর্নিং কিন্তু এখন সরাসরি ডিরেক্ট রেফার করলে পারলে কিন্তু আপনারা জানেন যে চার ডলার বোনাস পাচ্ছেন। তো এটা একত্রিশ তারিখ পর্যন্ত আবার চলবে। তো আরও অন্যান্য সাইটগুলোতে মাঝে মাঝে আমি কাজ করি, মাঝে মাঝে সম্পর্কে আমার সাথে কথা বলতে পারেন। মাঝে মাঝে এখন নতুন আপগ্রেড আসছে, তো আমার সাথে আপনারা হ্যাঁ কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি ভিডিও ডিসক্রিপশনে আমার রেফার লিঙ্কটা আর আমার রেফারটা আর আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দিয়ে দিব, আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো ওকে, ধন্যবাদ, ভালো থাকেন সবাই। তো আপনাদের বিদায় নিতে আমি একটা কথা বলি যে আমার ভিডিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে যে কোনো সমস্যায় যে কোনো ইয়াতে আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আর নতুন কোনো ভিডিও আনতে আপনাদের ইনশাল্লাহ আপনাদের যে কোনো প্রবলেম আমি ইনশাল্লাহ থাকবো। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। ওকে, আল্লাহ হাফেজ।